সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে সরাসরি পেয়ারা গাছের ভিডিও করতেছি। এই পেয়ারা গাছটা মূলত হচ্ছে বাংলাদেশের সবচাইতে ব্যয়বহুল এবং সবচাইতে জনপ্রিয় একটা পেয়ারা, তাইওয়ান পিং। এই তাইওয়ান পিংটা দেখেন আপনারা, মুকুল সহ প্লাস হচ্ছে গুটি সহ আপনারা গাছগুলো নিতে পারবেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটির যে তাইওয়ান পিং, যেটা বাংলাদেশের সবচাইতে দামি একটা পেয়ারা, এরকম পেয়ারা গাছ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি একটা পেয়ারা, এটা হচ্ছে তাইওয়ান পিং পেয়ারা। এই তাইওয়ান পিং পেয়ারা একদম সীমিত দামে, পানির দামে। প্রত্যেকটা গাছে দেখেন অলরেডি কিন্তু মুকুল চলে আসছে। এরকম মুকুল সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে যায় প্রিমিয়াম কোয়ালিটি, তাহলে এখনই আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আল্লাহ হাফেজ।